কল্পনা করুন, আপনি ২০ বছর পর বিদেশ থেকে অনেক ধন সম্পদ নিয়ে বাড়ি ফিরছেন, কিন্তু বাড়িতে ঢোকার ঠিক আগ মুহূর্তে দেখলেন আপনার স্ত্রী অন্য এক যুবকের সাথে ঘুমানো। রাগে আপনার রক্ত টকবক করে ফুটছে, তলোয়ার বের করে ফেলেছেন তাদের শেষ করে দিতে। ঠিক সেই মুহূর্তে একটি কথা মনে পড়ায় আপনি থেমে গেলেন, আর সেই একটি সিদ্ধান্তই আপনার জীবন ধ্বংস হওয়া থেকে বাঁচিয়ে দিল। আজ আমরা এমন এক কাঠুরিয়ার অবিশ্বাস্য গল্প শুনব যার জীবন বাঁচিয়েছিল তিনটি অদ্ভুত উপদেশ। শেষ পর্যন্ত দেখুন, কারণ তৃতীয় উপদেশটি আপনার জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে। অনেক আগে এক দরিদ্র কাঠুরিয়া ছিল। সারাদিন জঙ্গল থেকে কাঠ কেটেও তার ঠিকমতো সংসার চলত না। প্রায়ই তাকে আর তার স্ত্রীকে না খেয়ে রাত কাটাতে হতো। নিরুপায় হয়ে একদিন সে স্ত্রীকে বলল, আমি অন্য কোনো দেশে যাই কাজের খোঁজে, এভাবে চললে আমরা না খেয়েই মরে যাব। স্ত্রী চোখের জল মুছে তাকে বিদায় দিল। দীর্ঘ যাত্রার পর সে এক বড় ব্যবসায়ীর বাড়িতে কাজ পেল। সেখানে সে টানা বিশ বছর সততার সাথে উটের দেখাশোনা করল। বিশ বছর পর যখন তার বাড়ির কথা খুব মনে পড়ল, সে বিদায় চাইল। দয়ালু ব্যবসায়ী তাকে অনেকগুলো উট এবং উপহার দিয়ে ধনী বানিয়ে বিদায় দিলেন। বন্ধুরা, এই কাঠুরিয়া বাড়ি ফেরার পথে এমন এক দরবেশের দেখা পেল যার তিনটি উপদেশ তার জীবন বদলে দিয়েছিল। কি ছিল সেই উপদেশগুলো, সেটি জানার আগে এই ধরনের অজানা এবং শিক্ষামূলক রহস্যময় গল্প পেতে এখনই আমাদের চ্যানেল ও জানা রহস্য গল্প সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটু চেপে দিন। বাড়ি ফেরার পথে কাঠুরিয়া এক দরবেশের কাছে রাত কাটাল। দরবেশ তাকে তিনটি উপদেশ দিতে চাইলেন, তবে শর্ত হল প্রতিটি উপদেশের বদলে একটি করে উট দিতে হবে। কাঠুরিয়া রাজি হল। প্রথম উপদেশ, আকাশের তারা এক লাইনে দেখলে দ্রুত পাহাড়ে আশ্রয় নিবে। দ্বিতীয় উপদেশ, অতিরিক্ত তোষামদকারী এবং যার চোখে শয়তানি চকমক আছে তার থেকে দূরে থাকবে। তৃতীয় উপদেশ, প্রবল রাগের মাথায় ধৈর্য ধরবে, কিন্তু কখনোই কাউকে হত্যা করবে না। কাঠুরিয়া মনে মনে হাসল, এগুলো তো সাধারণ কথা। কিন্তু পথে এই তিনটি উপদেশই অলৌকিকভাবে কাজ করল। প্রথম উপদেশের কারণে সে এক ভয়াবহ বন্যা থেকে বেঁচে গেল, যেখানে পুরো গ্রাম তলিয়ে গিয়েছিল। দ্বিতীয় উপদেশের কারণে সে এক খুনি মালিকের হাত থেকে রক্ষা পেল, যে তাকে রাতে হত্যার পরিকল্পনা করেছিল। অবশেষে কাঠুরিয়া নিজের বাড়ির সামনে পৌঁছল। জানালা দিয়ে উকি দিতেই তার দুনিয়া ওলট পালট হয়ে গেল। সে দেখল তার স্ত্রী এক যুবকের সাথে ঘুমানো। রাগে অন্ধ হয়ে সে যখন তলোয়ার বের করল, তখনই দরবেশের সেই তৃতীয় উপদেশটি তার কানে বাজল, ধৈর্য ধরবে কিন্তু হত্যা করবে না।
সে নিজেকে শান্ত করল এবং পরদিন গ্রামবাসীর কাছে জানালো তার পরিচয়। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, আরে, তুমি চলে যাওয়ার পর তোমার এক ছেলে হয়েছিল, সে এখন মস্ত বড় যুবক। কাঠুরিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল, গতরাতে সে যাকে হত্যা করতে যাচ্ছিল সে অন্য কেউ নয়, নিজেরই কলিজার টুকরো সন্তান। কাঠুরিয়া দৌড়ে গিয়ে স্ত্রী ও সন্তানকে জড়িয়ে ধরল। দরবেশের সেই তিনটি অমূল্য উপদেশের জন্য সে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাল। জীবনের কঠিন সময়ে হুট করে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ধ্বংস ডেকে আনে। তাই ধৈর্য ধরুন এবং বড়দের উপদেশ মেনে চলুন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি এমন পরিস্থিতিতে পড়লে কি করতেন। দেখা হবে ও জানা রহস্য গল্পের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।